নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব বোয়াল মাছের তেলঝাল। বেশ বড় থেকে একটা বোয়াল মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটা ভাজার জন্য প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও বেশ গরম হয়ে গেছে। বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে তেল দিয়ে তেলটা খুন্তি দিয়ে কড়াই চারিপাশে ছড়িয়ে নেব। এবার একটা একটা করে মাছটা দিয়ে দেব। আর আপনারা কিন্তু সাবধানে মাছগুলো দেবেন, এটা বোয়াল মাছ তো, বোয়াল মাছ যখন ভাজা হয় খুব তেল ছেটে, তাই একটু সাবধানে ভাজবেন। এখানে ভালো করে বেশ কড়া করে মাছটা ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে আরেক সাইডটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা একটা বাটিতে তুলে নেব। তুলে নেওয়ার পর এবার মাছটা রান্না করার জন্য ওই তেলে একটা শুকনো লঙ্কা ও রাঁধুনি ফোড়ন দেব। তারপর বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা প্রথমে কিছুক্ষণ ভাজা করে নেব। এইবার সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা ও পরিমাণ মতো নুন, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নেব। এবার যখন ঝোলটা ভালো করে অনেকটা ফুটে যাবে, তার ওপরে বেশ অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। আর বাড়িতে অবশ্যই এইভাবে কিন্তু একবার বানাবেন, আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কয়েকটা লেবু পাতা এনে মাছের মধ্যে দিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ।